আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে আমি কাগজের ক্লে তৈরি করব। তো একটা বালতিতে এই যে প্রথমে পানি নিয়ে নিছি, আর এটার মধ্যে হচ্ছে এই যে কাগজগুলা, এটা হচ্ছে খাতার কাগজ, তো এগুলা হচ্ছে ভিজিয়ে রাখতেছি। আর তারা তিনজন হচ্ছে আমাকে করতে দিচ্ছে না, দেখেন তারা ভিজিয়ে দিবে। তো এই যে তারা হচ্ছে কাগজগুলো দিচ্ছে বালতিতে, আর এই যে সুন্দর করে ভিজিয়ে রাখতেছিল। আর এই কাগজের ক্লেটা দিয়ে আমি কি কি তৈরি করছি এটা আমি অন্য একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে হচ্ছে আমি কাগজের ক্লেটা কিভাবে তৈরি করি এই প্রসেসটাই শেয়ার করলাম। তো আমি হচ্ছে একদিন আগে হচ্ছে কাগজগুলো ভিজিয়ে রাখছিলাম। আর কেউ যদি সময় না থাকে ভিজিয়ে রাখতে না চান, তারা ডাইরেক্ট হচ্ছে কি বলে এটাকে ডাইরেক্টও করতে পারেন। ডাইরেক্ট করলে হচ্ছে বিভিন্ন প্রকারই করা যায়। অ্যারারুট দিয়ে হচ্ছে একটা পায়েসের মতো রান্না করে ওটা দিয়েও করা যায়, আবার ভাতের মার দিয়েও করা যায়। তো আমি হচ্ছে এটা আজকে পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে এটা করব আর কি। আর যখন এটা শুকিয়ে রেখে দিছিলাম, আর যখন হচ্ছে তাহলে সারা বছর যখন ইচ্ছা তখনই করা যাবে। তো এখানে হচ্ছে তার একদিন পরে এটার ভিডিও, এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন। কাগজগুলো সব ভিজে গেছে, এখন হচ্ছে এগুলাকে এই যে এইভাবে ময়ান করার পালা, আটার মতো করে দেখেন যত বেশি মিহিন হবে মানে একেবারে নরম হবে আর ক্লেটা, আর তত সুন্দর হবে আর কি, যেই আপনি যেই জিনিসগুলো তৈরি করবেন। আর এটা দিয়ে হচ্ছে বিভিন্ন জিনিস তৈরি করা যায়, ফুলদানি, মোড়া, টব, কি বলে অনেক কিছুই, বাটি, বল, গামলা, যা ইচ্ছা তাই আপনি তৈরি করতে পারবেন। আর এই যে এই ক্লেটা তৈরি করার জন্য হচ্ছে একটু খসখসা জায়গা হলে ভালো হয়। খসখসা বলতে যেমন বাড়ির ছাদ বা ঢালাইয়ের জায়গা এরকম হইলে ভালো হয়, প্লেন জায়গাতে হচ্ছে এটা করা যায় না। তো এখানে হচ্ছে আমি এই যে সমস্ত মানে ক্লেগুলো এই যে একেবারে মিহিন করে ডলে নিচ্ছিলাম। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে আমার প্রায় শেষ হয়ে গেছে, অনেকগুলা হয়ে গেছে। আর এই কাজটা করতে অনেকটাই সময় লাগে, অনেক ধৈর্যের প্রয়োজন হয়। আমার যেহেতু অনেকগুলো কাগজ ভিজিয়েছিলাম তো আমার অনেক সময় লাগছে, প্রায় 2 ঘন্টার উপরে লাগছিল এই কাজগুলো করতে।
তো এগুলো হচ্ছে আমি শুকিয়ে তারপর হচ্ছে রেখে দিব, কারণ সবগুলো একসাথে যদি আমি কি বলে মানে ভিজা অবস্থায় যদি আমি পাত্র তৈরি করতে যাই তাহলে দেখা যায় আমি একদিনে সব পারবো না। এই জন্য হচ্ছে আমি এটা শুকিয়ে তারপরে হচ্ছে কাগজে ভরে রেখে দিছি। যেদিন তৈরি করবো অল্প অল্প করে নিয়ে মিশিয়ে তারপর করবো আর কি। আর আমি দুইটা ভিডিও শেয়ার করছিলাম এই ক্লে দিয়ে, আমি আরও কিছু তৈরি করছি, ওগুলো অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করবো আর কি। তো এখানে আমার প্রায় শেষ হয়ে গেছে, এই যে। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর হচ্ছে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।